হত্যাকাণ্ডের স্যার বিচার হোক, ছাত্র 200 300 400 500 যা মারা গেছে এটা বিচার হোক স্যার, আমরা চাই। আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলা করছে, তারা পার পেয়ে গেল কেন? তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার থেকে যায় স্যার। কেন যারা অন্যায় করলো, যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল, তারা কেন স্যার পালিয়ে গেল?
ছাত্রাবাস, এই যে এখানে রফিক ছাত্রাবাসে থাকতো, রফিক ছাত্রাবাসে যে কেউ এক চিন্তা।
সার্টিফিকেট ফুল।
এরপরে সার্টিফিকেট যে কোনো শিক্ষার্থী নিতে পারে, কিন্তু তারা অস্ত্র। আর এই হচ্ছে সার্টিফিকেট।
হাতুড়ি ছিল।
এই ও প্রোটেকশনের জন্য হাতুড়িটা দে, প্রোটেকশনের জন্য।
ভাই পট পাওয়া গেছে, পট পট বাইর কর।
হ্যাঁ, এরপরে তার কাছে প্রচুর পরিমাণে গাঁজা। গাঁজা কোথায়? এই হচ্ছে গাঁজা তার ব্যাগের মধ্যে, এই হচ্ছে গাঁজা। এই সেনাবাহিনী ফোন দাও, এই সেনাবাহিনী ফোন দাও, সেনাবাহিনী ফোন দে।
ফোন দে, ফোন দে, সেনাবাহিনী ফোন দে,
ওর আজ কি খবর আছে? এই যে কি পরিমাণ জিনিসপত্র, এই যে আপনারা দেখেন, দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন যে আমরা কেন, এই যে গাঁজার কলকি আপনারা দেখেন, এই যে গাঁজা, আপনারা প্রচুর শেয়ার দেন, প্রচুর শেয়ার দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পুলিশ কাদের হুকুমে জনগণের উপরে গুলি চালাতো এ নিয়ে স্পষ্ট একটি বক্তব্য দিয়েছেন পুলিশ অফিসার। সে সাথে সাথে তাদের কিছু দাবিও তুলে ধরেছেন, তাদের এই দাবিগুলোকে মানতে হবে। শুধু কি আওয়ামী লীগ পুলিশকে দিয়ে জনগণের উপরে গুলি চালাচ্ছে? তাদের সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগের হাতেও অস্ত্র তুলে দিয়ে জনগণের উপরে, ছাত্রদের উপরে নির্মমভাবে গুলি চালিয়ে হত্যা করেছে হাজার হাজার ছাত্র ভাইদেরকে, হাজার হাজার সাধারণ মানুষদেরকে। তো আসুন আমরা প্রথমে এই পুলিশ অফিসারের এই বক্তব্যটি শুনি।
কল্পনা করা যায় স্যার। আমি ব্যক্তিগতভাবে স্যার কে কি শুরু করলাম আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে স্যার 3-4 দিন স্যার আমি ট্রমার মধ্যে ছিলাম স্যার, আমি কথা বলতে পারি না আমার ওয়াইফের সাথে, আমার বাচ্চাকে আমি দেখতে পারি না স্যার। আমি এক প্রকার মানে লুকিয়ে আমি চলে গেছি, এরকম একটা পর্যায়ে গেছি স্যার। আমাদের এই যে অধপতন স্যার, বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ, এই পরিচয় দিতে স্যার ভয় লাগে, লজ্জা লাগে স্যার। একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব, আমার নিজের লজ্জা লাগে। আমি একটা ছোট উদাহরণ দিই স্যার, আমি আসার পর যতটুকু দেখছি, এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার, এই নির্বাচনে একক একক যে নির্বাচনটা হয়ে গেছে, পুলিশকে ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে, নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হয়েছে স্যার। কিছু মামলা গায়েবী মামলা, যে মামলা কোনো ভিত্তি নাই, এই মামলাগুলো আমাদের কি দিয়ে করাইছে স্যার। সাধারণ জনগণ যারা আছে বিএনপি, যারা আছে জামাত, যে কিছু জানেই না, তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে স্যার। জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৌরাত্ম্য সৃষ্টি হয়েছে স্যার, এই সাম্প্রতিক সময় একটা বিষয়কে কেন্দ্র আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি জামাত থাকতে পারবে না, এলাকায় কোনো অন্য ভিন্ন ধর্মাবলম্বী কোনো কোনো কিছু থাকতে পারবে না। আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল, আমার ডিএজি স্যারের কমান্ড ছিল, এটা তো মানুষ জানে না। মানুষ জানে যে এটা আমি একজন সাব ইন্সপেক্টর, আমি এটা করছি। সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছে। লাগছিল কি, সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার, সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয়, সেটা সরকারবাদী একটা মামলা হয়, সেই মামলার আয়ু ছিল হচ্ছে সন্তোষ, যাকে স্যার এটা জানেন উপরে অনেক প্যাথেটিক একটা ঘটনা স্যার, আপনারা যে দেখছেন হয়তো স্যার, এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে, আমরা সবাই এটা জানছি। তো এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার, আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না। আমরা চাই স্যার এই বাহিনীটাকে স্যার, এই যে রাজনীতিকরণ, এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না। আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার, আমরা কর্মবিরতি নিয়েছি, সারা বাংলাদেশে একই অবস্থা স্যার। এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি, আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিভিলে ছিল।
ম্যাক্সিমাম সবাই সিভিলে ছিল, আমি জানি না আমার অফিসার ইনচার্জ, আমাদের ওসি স্যার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন, ফোর্সফুলি হোক আর যেভাবে হোক আমাদের পোশাক করতে বাধ্য করছে। আমি স্যার পোশাক পরি না, তার মানে স্যার এরা যে আমি চাকরি করবো না, আমি একজন এডুকেটেড পার্সন স্যার, আমি ফিজিক্সে মাস্টার্স করছি ঢাকা কলেজ থেকে, আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন করছি আমিও পক্ষে, বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের স্যার বিচার হোক, ছাত্র 200 300 400 500 যা মারা গেছে এটা বিচার হচ্ছে। আমরা চাই আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে, যারা এগুলা করছে তারা পার পেয়ে গেল কেন? তারা কিভাবে স্যার পার পেল? আমার এই প্রশ্নটা স্যার আমার থেকে যায় স্যার। কেন যারা অন্যায় করলো, যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল, তারা কেন স্যার পালিয়ে গেল? তাদেরকে কেন কেউ আটকালো না স্যার? আমরা যারা এই ফিল্ড পর্যায়ে থেকে গেছি, প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি, আমরাই স্যার বিপদগ্রস্ত, আমরা বিপদগ্রস্ত। কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছেন, এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্স্যাক্টলি জানি না স্যার। একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি, বাট আমি জানি না যে আমার ফোর্স, আমার অফিসার রাস্তায় পড়ে পড়ে আছে, কুকুরে লাশ খাচ্ছে স্যার। এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই। আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো, আপনারা এটা করেন ওইটা করেন, এটা না স্যার। আগে বুঝতে হবে স্যার আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার, আমাদের চাহিদাটা কোন জায়গায় স্যার, এটা উপলব্ধি করতে হবে স্যার। আপনারা আসছেন স্যার, আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী সবসময় আপনারা বাংলাদেশের সাথে ছিলেন, ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন স্যার। আমরা চেষ্টা করি স্যার। এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো, আমাকে খোঁচা মারতো, পোক করতো, তারাই বলতেছে যে না দোস্ত চলে আয়, কাজ কর, শুরু কর, উপলব্ধি করতেছে স্যার। বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজারবাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল, এটা তো অস্বীকার করার স্যার কিছু নাই। সারা বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার্য অবদান, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু এই যে দলীয়করণ, এই দলীয়করণটা স্যার আমরা চাই। দলীয়করণ, আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতেই চাই না স্যার। আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা, আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক। আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো, আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে, আমরা এটা চাই না স্যার। আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই স্যার। এবং ছাত্র জনতা যারা মারা গেছেন, আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ, আমরাও একতা প্রকাশ করি। আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিচ্ছি কেন? যে আমাদের পুলিশ মারা গেছে এটা না, আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে, আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত কাজ করতে
ঠিক ঠিক।
হবে স্যার। এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নামবো, আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার। অনেক চাকরি ছিল স্যার, করতে পারতাম স্যার, প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম, অন্য জায়গায় চাকরি করতে পারতাম, ব্যাংকে চাকরি করতে পারতাম। প্যাশনের কারণে স্যার এখানে আসছি স্যার। এটা একটা স্বপ্ন স্যার, যে পুলিশে, বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায়, এটা একটা স্বপ্ন। বাট এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের কিছু বিশেষ ক্যাডার, আমাদের কিছু বিশেষ ক্যাডার, এখানে বলতে তার আপত্তি নাই। আমার স্ত্রী আজকে আমি নিজে লুকায়িত ছিলাম, আমার উপরে থ্রেট ছিল, আমি জানি। আমাকে অনেক বন্ধু বান্ধব ফোন করে বলছে যে আপনি থেকে না, রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার, তার জন্য অনেকে বলছে, অনেক শুভাকাঙ্ক্ষী ছিল বিএনপি আমাদের, তারাও বলছে যে ঠিক আছে আপনি একটু সেফলি থাকেন। আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি, গোপনে আসছি, আমার স্যার সেভ করি না, রাস্তায় চেকিং হচ্ছে স্যার, পুলিশ কিনা স্যার, ভয়াবহ একটা অবস্থা স্যার।
আইডি কার্ড খুঁজে।
এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না, এরকম আমরা চাই নাই স্যার। আমরা চাই যে স্যার এই জিনিসটা থেকে আমরা উত্তরিত হই এবং আমাদের যে 11 দফা দাবি আছে স্যার, আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার যতটুকু করার, আমাদের সিনিয়র স্যার এখানে আছে, প্রত্যেকটা জায়গা থেকে যতটুকু করার আমাদের যাতে করে আমাদের স্যার দ্রুত এবং একটা দাবি পূরণ হয়। পুলিশের স্যার এরকম বহু হয়েছে, তোমাদের এইটা দিব ওইটা দিব ওইটা করবো সেটা করবো, কিছুই হয় না।
আমরা চাই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক, যৌক্তিক দাবিগুলি। যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আছে, অত্যন্ত বিচক্ষণ মানুষ, যদি মনে হয় যারা পুলিশের দাবির মধ্যে কোনো জায়গায় ব্যত্যয় আছে, সেটা সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন, সংস্কার করে যতটুকু এটা মডিফাই করা যায় করে আমরা চাই একটা প্রজ্ঞাপন। একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে হ্যাঁ আমাদের দাবিগুলো পূরণ হয়েছে। কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল স্যার পায় না, আমরা বলবো কাকে এগুলা, আমরা বলবো কাকে, আমরা স্যার টিএ বিল পাই না। আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার পুলিশিং মিটিং করতে, আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে, আমার ব্যানার করতে আমার নিজের টাকা থেকে, আমার এই করতে হবে সেই করতে হবে, উঠান বৈঠক করতে হবে, সব আমার নিজের টাকা করতে হবে। কেন? আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না। এক কথায় শেষ। সরকারের প্রতি কাজ করতেছি, সরকার আমার বেতন দিবে, আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো। আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার কেন কেন করতে যাবো? এটার জন্য আমার বাজেট থাকবে না? অবশ্যই বাজেট থাকতে হবে। আমার মাসে প্রথম 10 তারিখের মধ্যে আমার টিএ বিল দিতে হবে। আপনাদের বাহিনীতে স্যার দেয় কিনা আমি জানি না স্যার। এই সুবিধাগুলো কি আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার। আমি যথেষ্ট মানে অনারের সাথে বললাম স্যার, কিছু মনে করা যাবে না, কারণ অনেক কষ্ট স্যার আমাদের মনে, অনেক বড় কষ্ট স্যার। এখানে যারা আছে সবাই সবাই বলতেছে কথা বলতে হবে। এখানে স্যার আরো কষ্ট স্যার। এখানে আমরা কর্মবিরতি দিচ্ছি। আমার ভাই একজন কনস্টেবল স্যার কি ক্ষমতা থাকে, একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার? আমি তো স্যার মানে বোকার স্বর্গে বা বোকার মতো করে স্যার আমাকে নাঙ্গল আমার ঘাড়ে চালাই যেভাবে স্যার দিবে আমি সেভাবে চুষে। এটা তো সাধারণ মানুষ বোঝে না। সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফিল্ড পর্যায়ে যারা কাজ করে আমাদেরকে।
দর্শক, আপনারা শুনলেন, এই পুলিশকে দিয়ে তারা গুম, খুন এবং আয়না ঘরে বন্দি করা থেকে শুরু করে সমস্ত অপকর্ম এই পুলিশের হাত দিয়ে করিয়ে নিয়েছে। শুধু পুলিশ নয়, আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে, ছাত্রলীগ থেকে শুরু করে সমস্ত অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের হাতে অস্ত্র তুলে দিয়েছে জনগণের উপরে গুলি চালানোর জন্য, এই ছাত্রদের উপরে গুলি চালানোর জন্য। এমনই একটি ছাত্রের শিক্ষার্থীর হাতেও অস্ত্র, সেই অস্ত্রটি উদ্ধার করেছে। এমন একটি দৃশ্য, আসুন আমরা একটি ভিডিও দেখে আসি।
মাস্টার্স 22-23, তোর ইয়ে কথা কোন ডিপার্টমেন্ট? সোশিওলজি। সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই, আমার কিছু জিনিসপত্র আছে। আমি মসজিদের কাছে ছিলাম, আমি বলছি আমি আসতেছি, আপনি থাকেন। সে আমার কোনো কথা শুনেনি। আমি দুজন লোক পাঠাইছি, কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে। আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল, সাথে সাথে এরা ফোন দিয়েছে যে ভাই এরকম ঘটনা। আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং রেজাউল ভাইকে পাঠাইছি। সাধারণ ছাত্ররা এক যখন বেঁধে ফেলছে, এখানে প্রশাসন না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি। সে যখন হল থেকে বেরোয়েছে আমাকে বলতে সার্টিফিকেট নেবে। তার ওখান থেকে কি পাওয়া গেছে, এই যে লাঠি হাতের কাছে রাখ, এই তার ব্যাগ, তার খাতাপত্র, এই তার হচ্ছে খাতাপত্র, এই যে এটা কি ক
ভাই খুলে দেখান।
পিস্তল, এটার নাম হচ্ছে পিস্তল, এর মধ্যে লোড থাকতে পারে, কারণ আমি ওর কাছে নিচ্ছি না। এই যে রিভলভার, এটার নাম হচ্ছে, এটা সম্ভবত 9 mm হবে অথবা 7 mm, আচ্ছা মেড ইন চায়না। এই পিস্তল নিয়ে সেই এই ব্যাগে করে পালাচ্ছি। তুই পালাচ্ছিলি না?
না ভাই, আমি দাঁড়াচ্ছি
তুই দাঁড়াইছিলি? তুই তোর বাসাটা কোথায়? হ্যাঁ, এই বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, কোন উপজেলা? মাটিরাঙ্গা উপজেলা। তোর গ্রামের নাম কি? মুসলিম পাড়া গ্রামের নাম। বাপের নাম ঠিক ক? সেলিম রেজা। মায়ের নাম? দিলারা রেজা মায়ের নাম। তোরা কয় ভাই বোন? তুই কোন হলে থাকতি?
রফিক ছাত্রাবাস, এই যে এখানে রফিক ছাত্রাবাসে থাকতো, রফিক ছাত্রাবাসে যে কেউ এক চিন্তা।
সার্টিফিকেট।
এরপরে সার্টিফিকেট যে কোনো শিক্ষার্থী নিতে পারে, কিন্তু তারা অস্ত্র। আর এই হচ্ছে সার্টিফিকেট।
হাতুড়ি ছিল।
এই ও প্রোটেকশনের জন্য হাতুড়িটা দে, প্রোটেকশনের জন্য।
পট পাওয়া গেছে, পট।
হ্যাঁ, এরপরে তার কাছে প্রচুর পরিমাণে গাঁজা। গাঁজা কোথায়? এই হচ্ছে গাঁজা তার ব্যাগের মধ্যে, এই হচ্ছে গাঁজা। এই সেনাবাহিনী ফোন দাও, এই সেনাবাহিনী ফোন দাও, সেনাবাহিনী ফোন দে।
ফোন দে, ফোন দে, সেনাবাহিনী ফোন দে।
ওর আজ কি খবর আছে? এই যে কি পরিমাণ জিনিসপত্র। এই যে আপনারা দেখেন, দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন যে আমরা এই যে গাঁজার কলকি, আপনারা দেখেন এই যে গাঁজা, আপনারা প্রচুর শেয়ার দেন, প্রচুর শেয়ার দেন, এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্রলীগের। এই দেখেন এই হচ্ছে গাঁজা। এবং আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্র উপদেষ্টা আসিফ ভাই রয়েছেন, দৃষ্টি আকর্ষণ করছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি, এই দালাল এবং প্রভিসি এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে, এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে। পদত্যাগ করতেছে না। কেন পদত্যাগ করবে না? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে, কিন্তু তারা পদত্যাগ করছে না। এর মূল কারণ আমরা জেনেছি গত 8 তারিখ 9 তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র ঠেকে আমাদের শাহজালাল আমানত হল থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে। আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে, হল জানাইছে, তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে তারা ঠেকাতে পারেনি, বাধ্য করেছে। এখন দিনের বেলা যদি এটা সম্ভব হয়, রাতের বেলা কি পরিমাণ অস্ত্র তারা এখান থেকে নিয়ে গেছে আপনারা একবার বলেন।
দর্শক, এই পুলিশ এবং তাদের এই সন্ত্রাসী বাহিনী দিয়ে জনগণের ওপরে, ছাত্রদের ওপরে, আন্দোলনকারীদের ওপরে গুলি চালিয়ে যখন তারা ক্ষমতায় টিকতে পারেনি, ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। ক্ষমতা ছাড়ার পরও তারা অরাজকতা সৃষ্টি করছে। মন্দিরে বিভিন্ন হিন্দু সংখ্যালঘুদের বাড়িতে আক্রমণ করে তাদের বাড়িঘরকে ধ্বংস করে এরকম অপকর্ম তারা করছে। তো সেই হিন্দু মহলের একজন মহিলা এই যে আওয়ামী লীগ সম্পর্কে কি বক্তব্য দিয়েছে, আসুন সেই বক্তব্যটি আমরা শোনার চেষ্টা করি।
আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিলাম। আমরা 1971 সালে যুদ্ধ দেখতে পারি নাই, কিন্তু 2024 সালে আমাদের পেটের সন্তানরা আমাদেরকে স্বাধীন মুক্ত বাংলাদেশ এনে দিল। আর খুনি হাসিনা শত শত মায়ের বুক খালি করেছে, তার পতন হওয়া দরকার ছিল। আর আমাদের আজকে এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন করেছে আমাদের ছাত্র জনতারা। আমরা কোনো প্রতিপক্ষ, আমরা কোনো দলের ক্ষমতায় বলছি না, আমরা বলছি আমরা 2024 সালে আমরা যেই ছাত্রগুলো শত শত মায়ের বুক খালি করে খুনি হাসিনা আজকে পলাতক হয়েছে, তার পতন হওয়া দরকার। ও তো কোনোদিন ছেলে মেয়েকে বুকে নিয়ে বাস করতে পারে নাই বাংলাদেশে, ওর ছেলে মেয়ে সবসময় বিদেশে মানুষ হয়েছে। আমাদের বাংলাদেশের সন্তানদের ওই হত্যা করে এখন পালিয়ে গেছে। আমরা খুনি হাসিনার পতন চেয়েছিলাম, আর আমাদের ছাত্র জনতারে সেলুট জানাই, আর সেলুট জানাই বাংলাদেশের সেনাবাহিনীর লোকদের। ধন্যবাদ সবাইকে।